তৃণমূলের বুথ কনভেনারকে গুলি করে খুন, বিজেপির সহ বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ। গোষ্ঠীদ্বন্দ্বে খুন দাবি বিজেপি। তৃণমূলের বুথ কনভেনারকে গুলি করে খুনের ঘটনা ঘটল বাঁকুড়া সোনামুখী থানার চকাই গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সেকেন্দার খা ওরফে সায়ন খা। সোমবার রাত 9টা নাগাদ স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে চড়ে চকাই গ্রামে নিজের বাড়িতে ফেরার পথে পেছন থেকে পরপর গুলি চালিয়ে খুন করা হয় তৃণমূলের ওই নেতাকে। ঘটনায় পারস্পরিক অভিযোগ পাল্টা অভিযোগে সরব হয়েছে তৃণমূল ও বিজেপি। গত প্রায় এক বছর ধরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল বাঁকুড়া সোনামুখী ব্লকের চকাই গ্রাম। গত 2রা মার্চ ওই গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে গুলিও চলে। সেই গুলিতে এক তৃণমূল নেতা আহত হন। সেই ঘটনা 6 মাস যেতে না যেতেই এবার গুলিতে খুন হলেন তৃণমূলের স্থানীয় বুথ কনভেনার। স্থানীয়ভাবে জানা গেছে, সোমবার রাত 9টা নাগাদ স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে চড়ে এক সেকান্দার খা নামের ওই তৃণমূল নেতা চকাই গ্রামে নিজের বাড়িতে ফিরছিলেন। চকাই গ্রামে ঢোকার মুখে একটি সেচ খালের পাড়ে তাকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। সেকেন্দার খা পিঠে ও মাথায় গুলি লাগলে বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। সেই ঘটনায় এলাকায় সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে রাতেই হাসপাতালে উপস্থিত হন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত, সোনামুখীর পুরপ্রধান সন্তোষ মুখোপাধ্যায়, উপপুরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায় সহ তৃণমূলের নেতারা। তৃণমূলের দাবি, 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি সোনামুখী বিধানসভায় নিশ্চিত হার বুঝতে পেরে সিপিআইএমকে সঙ্গে নিয়ে এই খুন করেছে। অভিযোগ উড়িয়ে বিজেপি বিধায়কের দাবি, এই খুনের সঙ্গে বিজেপির কোনো যোগ নেই। ভাগ বাটোয়ারা নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই খুন।
ঘটনা, ও নিজ কাজ সেরে পখন্না থেকে ফিরছিল নিজ বাড়িতে, হঠাৎ অতর্কিত একটা হামলা, লাগাতার গুলি চালায় তার উপর, ঘটনাস্থলেই গুলিতে আহত হয়ে তার মৃত্যু ঘটে।
কারা কারা গুলি চালিয়েছে কি মনে করছেন?
দুষ্কৃতীদের দুষ্কৃতি ছাড়া এরা আবার কারা? দুষ্কৃতি ছাড়া এই ধরনের অস্ত্র ব্যবহার কারা করে? দুষ্কৃতী।
কাউকে কি চিহ্নিত করছেন কোনো দলকে?
না, দলকে তো অবশ্যই চিহ্নিত করব, কারণ চোকাই এবং পিয়ারবেড়া এই এলাকা, পিয়ারবেড়া অঞ্চল এবং চকাই বুথ, এটা দীর্ঘদিন তৃণমূলের একটা বদ্ধ ঘাঁটি, যেখানে লাস্ট নির্বাচন 2024 লোকসভা নির্বাচন আমরা 800 অধিক ভোটে আমরা সেই এলাকা থেকে আমার দল তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে। তাহলে সেই লিডটা যার হাত ধরে, যার নেতৃত্বে, যে সংগঠন দিয়ে এটা তৈরি করেছিল, সেই সেকেন্দার খাঁ সায়ম, তাহলে সায়মকে পদ থেকে সরিয়ে দাও, তাহলে আমাদের কার্যসিদ্ধি হবে। এটাই ঘটনা আর কি।
বিরোধীরা বলতে এটা গোষ্ঠী
গোষ্ঠীর কোনো জায়গা নেই, যেখানে গোষ্ঠী দ্বন্দ্ব থাকে সেখানে 900 ভোটের অধিক দল জিততে পারে নাকি? বিরোধীরা মূর্খের স্বর্গে বাস করছে। গোষ্ঠী দ্বন্দ্ব যদি থেকে থাকে তাহলে আমরা বিভিন্ন নির্বাচনে সেই এলাকা থেকে 800 অধিক ভোটে জিতেছি বারংবার, একবার নয়। তাই গোষ্ঠী দ্বন্দ্ব যদি থেকে থাকবে তাহলে সেখানে তো ভোট কমবে, সেখানে তো তৃণমূল কংগ্রেস হারবে।
পুলিশের উপর আস্থা আছে?
অবশ্যই প্রশাসনের উপর আস্থা আছে।
এটা কে বা কারা করেছে কি মনে হচ্ছে?
এটার মধ্যে গভীর চক্রান্ত আছে, এটার মধ্যে সিপিএমও যেমন ভাবে জড়িত আছে, তেমন ভাবে ওতপ্রোতভাবে বিজেপি এবং বিধায়ক সাহেবের মধ্যে মদত আছে।
এটা কে
ইতিমধ্যে কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, দুজনকে আটক করেছে শুনলাম পুলিশ।
এটা কি পূর্ব পরিকল্পনা?
আর পরিকল্পনা ছাড়া এত বড় ঘটনা ঘটানো যায় না।
সোনামুখী বিধানসভার পিয়ারবেড়া অঞ্চলের চকাই গ্রামে আজ রাত আনুমানিক 9টা 9:30 নাগাদ গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে সিকান্দার খান নামে এক তৃণমূল কর্মী। ওই চকাই গ্রামে এর আগেও গুলি চালার ঘটনা ঘটেছে। সেখানে গুলি চলেছিল, তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে গুলি চালিয়েছিল। তখনও একজনার পেটে গুলি লেগেছিল, ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন তিনি। তো এরকম গোষ্ঠীদ্বন্দ্বের খবর ওই এলাকায় আমরা বহুদিন থেকে শুনছি এবং সে সময় দেখা গেছে গুলি করেছে তৃণমূল কংগ্রেস, গুলি খেয়েছিল তৃণমূল কংগ্রেস, গুলি করেছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ, গুলি খেয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ। এবারে যখন এই সিকান্দার খান নামে ব্যক্তি মারা গেছেন, তৃণমূল কংগ্রেস বলছে বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের হাত আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আগের বারেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসই গুলি চালিয়েছে, তৃণমূল কংগ্রেসই গুলি খেয়েছে। এটা শুধু সোনামুখী নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এবং পরে যখন এফআইআর হচ্ছে, পুলিশ অ্যারেস্ট করছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসেরই কর্মীদেরকে অ্যারেস্ট করছে। তো এখানে শাসক দল বিরোধীদের নামে অভিযোগ চাপাচ্ছে। তো আমরাও চাইছি যে সঠিক তদন্ত হয়ে যাতে সঠিক ব্যক্তি ধরা পড়ে এবং সাজা পায়।